IIT পাস করেও চাকরি মিলছে না, বেকারত্ব ইস্যুতে বিজেপিকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, দেশে ৮০% বেকারত্ব বেড়ে গিয়েছে আর বাংলায় ৪০% বেকারত্ব কমেছে। ফের একবার দাবি করেছেন তার কাছে ১০ লাখ চাকরি রয়েছে, যেই চাকরি ব্যবস্থা করা হবে অমনি বিজেপি, সিপিএম, কংগ্রেস সব কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেবে। একবার চাকরি খেকো বাঘ বলে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ওরা কোর্টে লড়ুক, তিনি ভোটে লড়বেন।
আজকে আইআইটি ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না। কেন ইমাজিন, কোনোদিন শুনতে পেয়েছেন যে আইআইটি ছেলে মেয়েরা আমাদের গর্ব? ৮০% বেকারি বেড়ে গেছে আর বাংলায় ৪০% কমিয়ে দিয়েছি, আর যেই চাকরি দিচ্ছি কোর্টে চলে যাচ্ছে। বিজেপি আর একটা দুটো হারমাদ, সিপিএম আর কংগ্রেস চলে যাচ্ছে কোর্টে গিয়ে পিল করছে, আর পিল করে চাকরি খেকো বাঘ হয়ে গেছে।